হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি দুর্দান্ত পিঠার রেসিপি। চালের গুঁড়ো ছাড়াই কিন্তু এই পিঠাটা আমি তৈরি করেছি। আর বন্ধুরা, চালের গুঁড়ো ছাড়াই যে এত সুন্দর চিতই পিঠা তৈরি করা যায় এটা কিন্তু অনেকেই জানে না, আবার অনেকে জানে। যাই হোক, তোমরা জানো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই the way, আমি সিন্ধু সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, চাউলের গুঁড়া ছাড়া আমি এই চিতই পিঠাটা তৈরি করেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। দেখো বন্ধুরা, কতটা ফুলকো হয়েছে আর কতটা জালিদার হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা কিন্তু অনেক অনেক মজা এবং ক্রিস্পি, আর এর সাথে থাকছে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। তো বন্ধুরা, দেরি না করে চলো রেসিপিটা দেখে নিই আমি কিভাবে এই মজাদার চিতই পিঠাটা তৈরি করলাম। বন্ধুরা, আমি এখানে একটা পাত্র নিয়েছি, আর এই দেখো আমি এখানে এক বাটি সুজি নিব। তবে বন্ধুরা, তোমরা কিন্তু এখানে এক বাটি সুজি, দেখো আমি খুব ভালোভাবে দেখতে পাচ্ছ গাবলাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি, যাতে করে দলা দলা ভাবটা না থাকে, জল না থাকে। আর এই যে দেখতে পাচ্ছ এক বাটি আমি সুজি নিয়েছিলাম। আর এখানে উষ্ণ গরম জল দিতে হবে এক বাটি। দেখতে পাচ্ছ ধোঁয়া বের হচ্ছে। এখানে উষ্ণ গরম জল আমি এক বাটি দিয়ে দিলাম। তো এক বাটি সুজিতে এক বাটি জল। এখন আমি ভালো করে একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে দিব। বন্ধুরা, তোমরা কিন্তু চাউলের গুঁড়ো দিয়ে পিঠে খেয়েছো, কিন্তু এই পিঠাটা কিন্তু এতটাই মজা, চাউলের গুঁড়া ছাড়া যে সুজি দিয়ে এত সুন্দর মজাদার পিঠা তৈরি করা যায় চিতই পিঠা, এটা কিন্তু অনেকেরই অজানা বন্ধুরা। তো আমি দশ মিনিটের জন্য এখানে রেস্টে রেখে দিব বন্ধুরা, ফিরে আসছি দশ মিনিট পর। বন্ধুরা দেখো, এখানে সুজিটা কিন্তু একদম দেখো একদম মিশে গেছে, দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। আর সুজিটা এরকম করে কিছুক্ষণ রেস্টে রাখলে কিন্তু দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর হাতে একদম দানা দানা ভাবটাও কিন্তু আর নেই, অনেক সুন্দর কিন্তু হয়ে গেছে। তো এবার আমি এই জারের মধ্যে দিয়ে দিব।
এবং সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। সবটাই দেখতে থাকো বন্ধুরা, আস্তে আস্তে সবটাই দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করে যেও না। ভিডিও স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে বন্ধুরা। বন্ধুরা দেখো আমি এখানে ব্লেন্ডার করে নিয়েছি আর সবটাই ঢেলে নিলাম। দেখতে পাচ্ছ কতটা। আর যখনই দেখবে এরকম ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে তখনই ভাববে যে ব্যাটারটা পারফেক্ট হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর এখানে দিয়েছি বেকিং সোডা। তো দেওয়ার পরে খুব অনবরত ফেটাতে হবে। আর বন্ধুরা baking soda sorry baking powder দেওয়ার পরে কিন্তু বেশি দেরি করা যাবে না। বেকিং পাউডার দেওয়ার পর পরেই কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে হবে বন্ধুরা। সব প্রসেসিং কমপ্লিট, এবার আমরা পিঠাটা বানিয়ে নিব। আর দেখো বন্ধুরা চারদিকে কিন্তু ফুটি ফুটি হয়ে গেছে, তার মানে কিন্তু পিঠাটাও কিন্তু আমাদের খুব সুন্দরই হবে। চলো দেখে নেওয়া যাক পিঠাটা কেমন হয়। বন্ধুরা এখানে তোমরা যে কোনো কড়াই ব্যবহার করতে পারবে। দেখতে পাচ্ছ কড়াইটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব। এবার ঢেকে দিতে হবে চার মিনিট ঢেকে দিতে হবে বন্ধুরা। চার মিনিট পর দেখাচ্ছি বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা ফুলকো পিঠা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা ফুলকো হয়েছে। দেখো বন্ধুরা, বন্ধুরা আমি আর একটা পিঠা করে দেখাবো। তো তাড়াতাড়ি কিন্তু পিঠাগুলো কিন্তু ভাজতে হবে বন্ধুরা। আবারও আমি চার মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি। বন্ধুরা ঢাকনা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা জালিদার হচ্ছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, কড়াইতে কত সুন্দর পিঠা হচ্ছে, দেখো একদম ফুলকো ফুলকো, দেখতেই পাচ্ছ। তো আর একটা আছে, তে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে চালের গুঁড়ো ছাড়াও যে এত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা হয়, এটা কিন্তু অনেকেরই অজানা। তো তাও কড়াইতে বন্ধুরা, কড়াইতে কিন্তু এত দারুণ হয়, অনেকেই কিন্তু সেটা জানে না। যাই হোক বন্ধুরা, কড়াইটা একটু বাঁকা হয়ে গিয়েছিল। যাই হোক, এই পিঠাটা দেখিয়ে দিব। আর কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি সব কয়টা পিঠা হওয়ার পরে দেখাচ্ছি, এইটা হওয়ার পরেই দেখাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, পিঠাটা কতটা ফুলকো হয়েছে দেখো, তাহলে বুঝতে পারছো যে কড়াইতেও কত সুন্দর ফুলকো ফুলকো পিঠে হয়। তো বন্ধুরা, তো কেমন লাগলো বলো বন্ধুরা। এইটা লাস্ট পিঠা ছিল, আর একটা ছিল। তো বন্ধুরা দেখো কত সুন্দর ফুলকো হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছ হালকা একটু ফুটে উঠেছিল। তো এবার আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখো ঝটপট তৈরি হয়ে গেল মজাদার ক্রিস্পি চিতই পিঠা। কেমন লাগলো এই পিঠার রেসিপি অবশ্যই কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। আর চালে গুঁড়ো ছাড়াই যে সুজি দিয়ে এত সুন্দর মুচমুচে পিঠা হয়, দেখতে পাচ্ছ কতটা জালিদার, কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা আর দেরি না করে করি আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকো, টাটা।